নমস্কার বন্ধুরা, আমার হেলদি ফুড জোনে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা তোমরা সকলে ভালোই আছো। আজকে আমি দুটো দারুণ স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন রেসিপি যেন তোমাদের সামনে নিয়ে আসতে পারি বা উৎসাহিত হই। তো আমি আজকে করব মাটন। মাটনটা করব মাটির হাঁড়িতে খুব সাধারণভাবে, সেটা তোমরা দেখো। আমি নিয়েছি প্রায় 750 মাটন। 750 মাটন নিয়ে আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। দিয়ে আমি একটু দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ। হলুদ দিয়ে আমি মাখিয়ে ঢেকে রেখে দিচ্ছি যেন মাংসের মধ্যে লবণ হলুদটা লবণটা ঢোকে। দিলাম একটু টক দই। টক দই দিয়ে মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব বেশ খানিকক্ষণের জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। আর আজকে মাটির হাঁড়িতে করব। মাটির হাঁড়িটা ভালো করে ধুয়ে নিয়েছি, সর্ষের তেল গরম করে নিলাম কড়াইয়ে। এবার মাটির হাঁড়িতে আমি তেল দিয়ে ভালো করে মাটির হাঁড়িটা গড়িয়ে নিলাম, তেলটা যেন গোটা মাটির হাঁড়ির মধ্যে লেগে যায়। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আমি রসুন কোয়া আর পেঁয়াজ কুচি ভাজতে দিলাম। একদম কাঁচা দিলেও হতো, কিন্তু হান্ডি মাটনে আমি একটু ভেজে দিচ্ছি। অনেক সময় কাঁচা দিলে একটা যেন পরে করে একটা কেমন গন্ধ আসে, সেই জন্য এর আগে আমি করেছি, তাই জন্য আমি হালকা একটু সাতলে নিচ্ছি। দিয়ে দিলাম আমার বেটে রাখা মশলা। বেটে রেখেছি আদা, রসুন, তার সঙ্গে দিয়েছি একটু জিরে, একটু ধনে আর শুকনো লঙ্কা। এবার মাটির হাঁড়ির তেলের মধ্যে মাংসটা আমি দিয়ে দিলাম। তোমরা এভাবে করে দেখবে স্বাদটা আরও সুন্দর লাগবে। যেটাকে বলে মাটন চাম্পারান বলে বা হান্ডি মাটন বলে, যাই বলো, যে কোনোই নাম দিতে পারো। এই যে আমি মশলাটা কষেছিলাম, সেই মশলা আর পেঁয়াজ টেয়াজ দিয়ে সেই কষা মশলাটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে আমার এই কাঁচা মশলা, জিরে, ধনে এইসবের যে একটা স্মেল থাকে, সেটা অনেক সময় কাঁচা দিলে চলে আসে। যেহেতু কড়াইয়ে ভাজা হচ্ছে না, একবারে ঢেকে দেওয়া হচ্ছে, সেই জন্য আমি একটু হালকা করে সাঁতলে নিলাম। দিয়ে দিলাম আলু দু টুকরো আর 4টে রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি আটা দিয়ে মুখটা হাঁড়ির কোনাগুলো আটা দিয়ে দিলাম। এরপর ঢাকনাটা দিয়ে দিব, তাহলে আটার মধ্যে বসে যাবে আর তারপরে বাষ্পটা আর বেরোতে পারবে না। আমার হয়ে গেছে রেডি। এর উপরে আমি একটা পাতলা আগে ভাতের হাঁড়ির ঢাকনা দিয়ে দিলাম, তার উপরে মাটির ঢাকনাটা দিয়ে ভালো করে আটাটা লাগিয়ে দিলাম যেন মুখটা ভালো মতো বন্ধ হয়ে যায়। আমার হয়ে গেছে রেডি। আমি এবার সরিয়ে রেখে প্রথমে আমি গ্যাসটি জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার উপরে আমি হাঁড়িটা দিলাম, প্রায় ঘন্টা দুয়েক মতো থাকবে বসানো। এদিকে আমি আর একটা নতুন রেসিপি করব, কাঁঠালের বিচি দিয়ে মাছের মাথা। কাঁঠালের বিচির তরকারি কে না ভালোবাসে, ডাল থেকে শুরু করে অনেক রকমভাবে খাওয়া যায় ভাজা। এটা আমার বাড়ির কাঁঠালের বিচি। বিচিগুলো আমি প্রেশার কুকারে সিটি মেরে নিলাম। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিব গরম হলে, আর বিচিগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে বিচিগুলো খোসাগুলো একটু সময় লাগছে ছাড়াতে, এইভাবে আমি ছাড়িয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। দুটো কাতলা মাছের মাথা ছিল, সেই মাথাগুলো আমি দিয়ে দিলাম ভাজতে। আর এদিকে আমার কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, আমি গ্লাস দিয়ে থেঁতলে নিচ্ছি, মানে মিক্সিতে পেস্ট করলে একদম ছাতু হয়ে যাবে, সেই জন্য। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর শুকনো লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমার ওই জিরে, আদা ও বাটা এগুলো আমি মশলার মধ্যেই দেব, আর কিছু দেব না। দিলাম একটু লবণ আর একটু হলুদ। এরপরে আমি মশলাটাও দিয়ে দেব। মশলাটা জিরা বাটা, আদা, জিরা, আদা আর ধনে দিয়ে বা শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করা। এরকম মশলাটা কষে নিয়েছি। কষে মাথাটাও আমি ভেঙে দিয়ে দিলাম। মাথা ভেঙে দিয়ে দিয়েছি, মাথাটাও কষে নিলাম। কষে নিয়ে আমি কাঁঠালের বিচিগুলো যে আধা ভাঙা ভাঙা অবস্থায় আছে, সেই সেদ্ধ বিচিটা দিয়ে দিলাম। আমি কিন্তু এতে আর জল দেবো না, যেহেতু কাঁঠালের বিচিটা অলরেডি সেদ্ধ আছে, অল্প আছে, আমি এটাকে কষিয়ে নেব। মশলা কষানোর পর দিয়েছি, কাঁচা মশলার গন্ধ থাকবে না, এটাকে একটু সময় ধরে অল্প আছে করে নেব। এটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলা, তারপরে দিয়ে দিলাম অল্প একটু ঘি। এরপরে দিয়ে দিব আমি একটু উপর থেকে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এবার ধনেপাতা কুচি দিয়ে নেড়ে নামিয়ে নেব। দেখো এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগছে, একবার অন্তত করে দেখতে পারো। ইলিশ মাছের মাথা দিয়েও করতে পারো, চিংড়ি মাছ দিয়েও করতে পারো, অনেক কিছু দিয়েই করা যেতে পারে। কাঁঠালের বিচির এই নতুন রেসিপিটা আমি আজকে নিজেই মন থেকেই করলাম। তোমাদের কেমন লেগেছে তোমরা জানাবে, আর একবার অন্তত করে দেখো এইভাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। এদিকে আমার টাইম হয়ে গেছে, এদিকে ভাত বসানো আছে, আর এদিকে অনেকটা সময় হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে দেখছি, দেখো মাটির হাঁড়ির মধ্যে এখনও কিন্তু ফুটে যাচ্ছে সুন্দরভাবে। তাও আমি আরেকটু কিছুক্ষণ রেখে দেবো। আটারগুলো কিছুটা ভেতরে চলে গেছে হাঁড়ি, সেইগুলো আমি কিন্তু তুলে একটু সাইডে ইয়ে করে দিলাম। এবার আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য গরম অবস্থায় রেখে দেবো। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেবো। তাহলে এইভাবে একবার মাটনটা করে দেখতে পারো। এইভাবে মটনটা করে দেখলে কিন্তু ভালোই লাগবে। এই যে কিছুটা শুকিয়ে গেছে কিন্তু, এই যে শুকিয়ে গিয়ে সুন্দর মাটন কাঁচা কাঁচা লাগছে। এই দেখো কত সুন্দর লাগছে, আর সিদ্ধ কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি আরও আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম গরমের মধ্যে, তাওয়াটা নামিয়ে দিয়ে। দেখো মাটনটাও হয়ে গেছে। এবার আমি খাবারটা বেড়ে নেবো। আমাদের বাড়া হয়ে গেছে খাবার, আপনার খাওয়া খাচ্ছে, আমরাও বসে পড়বো। ভিডিওটা দেখার জন্য তোমাদের প্রতি অসংখ্য ধন্যবাদ রইল। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি আরও নিত্য নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।